চারপাশে হাজার হাজার টাকা ভিজিট ফি নেওয়া ডাক্তারদের ভিড়ে আছেন এমন একজন, যিনি ভিন্ন এক দৃষ্টান্ত গড়েছেন। একসময় মাত্র ৫ টাকায় শুরু করেছিলেন চিকিৎসা, আর এখনও মাত্র ১০ টাকার বিনিময়ে টানা ৪৫ বছর ধরে হতদরিদ্র ও নিম্ন আয়ের মানুষদের দিয়ে যাচ্ছেন সেবা। তাকে সবাই চেনেন গরিবের ডাক্তার নামে। রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করার পর ১৯৭৯ সালে চিকিৎসা পেশায় যোগ দেন এবাদুল্লাহ। শুরু থেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন টাকা নয়, মানুষের সেবাই হবে তার জীবনের লক্ষ্য। তাই মাত্র ৫ টাকার ফি নির্ধারণ করেন। দিনে দিনে মানুষের আস্থা বাড়তে থাকে।
না, আমি নিজে থেকেই 10 টাকা নিই, কারণ আমার একটা দায়িত্ববোধ আছে দেশের প্রতি। তাছাড়া আমি এই সমাজেরই লোক, সবার মধ্যে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, গ্রামবাসী, প্রতিবেশী সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে।
সরকারি চাকরিও করেছেন দীর্ঘদিন। ২০০৫ থেকে ২০১০ সাল পর্যন্ত ছিলেন সাতক্ষীরার সিভিল সার্জন। তো চাকরির পাশাপাশি নিজের চেম্বারে গরিব রোগীদের চিকিৎসা দিয়েছেন নিয়মিত। ২০১০ সালে অবসরে যাওয়ার পর ফি ৫ টাকা থেকে বাড়িয়ে করেন ১০ টাকা। তবে সেবার মনোভাব থেকে সরে আসেননি এক চুলো।
ডাক্তারের স্বল্পতা, লোক জনবলের স্বল্পতা, যন্ত্রপাতির স্বল্পতা, কিন্তু বেসরকারি যে হাসপাতালগুলো আছে তারা ঠিকই উন্নত মানের যন্ত্রপাতি, প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তার
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দিয়ে বহু জটিল জটিল রোগের চিকিৎসা প্রদান করে থাকে। সেই হিসাবে আমি তাদেরকে এ বিষয়ে কোনো দোষ দিতে পারিনি। কঠিন রোগ হলে আর জনবলও হয় না, কাজ কামাই করিয়ে যে চিকিৎসা করতে যাবে তার কর্মেরও ক্ষতি হয়। তো সেই হিসাবে আমি নিজেও একজন রুগী, তো আমি দেখেছি যে চিকিৎসা করতে গেলে কত টাকা লাগে।
আজ প্রতিদিন ৭০ থেকে ৮০ জন রোগী ভিড় জমায় তার চেম্বারে। কেউ ভাঙা স্যান্ডেল পায়ে হেঁটে আসে দূরগ্রাম থেকে, কেউ বা হাতে মুঠো ভরসা নিয়ে দাঁড়ায় দরজায়। প্রেসক্রিপশনের সঙ্গে তিনি দেন সান্ত্বনার কথা, দেন আশ্বাস, যা অনেক সময় ওষুধের চেয়েও বেশি কার্যকর হয়ে ওঠে।
ডাক্তার দেখিছে, পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, এখন সেগুলো করব। ডাক্তারের ফি 10 টাকা নিছে। এখানে তো মোটামুটি ভালো।
ট্যাংদার থেকে এসেছি, আমার হাত ভেঙে গেছে। এনে গরিবের ডাক্তার খুব ভালো, 10 টাকা ফি।
এক পৃথিবীতে যেখানে চিকিৎসা অনেক সময় ব্যবসার মতো মনে হয়, সেখানে ডাক্তার এবাদুল্লাহ দেখিয়েছেন অন্যরকম এক আলো। তিনি প্রমাণ করেছেন ডাক্তার মানেই শুধু ফি নয়, ডাক্তার মানেই মানবিকতা।
অপারেশনও করি।
News desk, RTV.